নমস্কার, আমি Astrologer Sangita. আজকাল দেখা যায় আমরা অনেকেই ডিপ্রেশনে ভুগি, কোনো কারণ নেই, তাছাড়াও কোনো না কোনো হতাশা গ্রাস করছে এবং তার জন্য ডাক্তারেরও দ্বারস্থ হতে হচ্ছে, নার্ভ বা ঘুমের ওষুধ আমাদেরকে খেতে হচ্ছে। তা একটু দেখে নিতে হবে আমাদের জন্ম চার্টে কী প্রবলেমের কারণে আমরা এই জিনিসটা ফেস করছি। আশা করি সেটা যদি আমরা প্রতিকার করতে পারি বা সেটা যদি আমরা ঠিক করতে পারি, তাহলে কিন্তু এই যে মানসিক সমস্যা বা ডিপ্রেশন, এটার থেকে আমরা বেরিয়ে আসতে পারি। তার জন্য আমাদেরকে দেখতে হবে আমাদের চার্টের মধ্যে 1, 3, 5, 8 এই ঘরে যদি বুধের সঙ্গে চন্দ্রের কোনো কানেকশান হয়ে থাকে, তাহলে অবশ্যই করে বলা যেতে পারে যে একটা টাইম পরে সে মানসিক অবসাদে ভুগবে। যদি আপনাদের জন্মচার্টের মধ্যে এই কানেকশানটি থাকে, তাহলে আজকে যদি আপনারা সমস্যা ফেস না করেন, ফিউচারে কিন্তু আপনারা এই সমস্যাটি ফেস করবেন। তাহলে অবশ্যই করে একজন অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের কাছে গিয়ে আপনাদের এই সমস্যাটা সমাধান করার চেষ্টা করুন।